আমি এ পরিরাজ্যের সব থেকে সুন্দর পরী। রূপে গুণে আমার ধারের কাছেও কেউ নেই। আমার সোনার শরীর ও সোনার পাখা দেখে সবাই হিংসে করে। সে তো করারই কথা, কারণ ওরা তো আর আমার মতো সুন্দর নয়। উড়তে উড়তে আমি তো পৃথিবীতে এসে গেছি। কি সুন্দর চারপাশ! হয়তো আমার চকচকে সোনালি আভায় চারপাশ এত সুন্দর হয়েছে। আরে দূরে আবার ওটা কি? এটা তো একটা ঝর্ণা। আমি আজ এই ঝর্ণার জলে স্নান করব।
সোনালি পরী, আপনি এখানে? আর আমি আপনাকে কখন থেকে খুঁজছি। রানীমা আপনাকে ডেকে পাঠিয়েছে।
আমি এখন স্নান করছি, আমি এখন যেতে পারবো না। আর তাছাড়া তোর এত সাহস হয় কি করে তুই আমাকে অনুসরণ করে এখানে চলে এলি? তুই জানলি কি করে আমি এখানে আছি?
আপনার ঘরে রাখা জাদুই আয়নায় দেখলাম যে আপনি পৃথিবীতে আছেন, তাই আপনাকে ডাকতে এসেছি।
কি, তোর এত বড় সাহস? তুই আমার অনুমতি ছাড়া আমার কক্ষে ঢুকেছিলি, আবার তোর ওই কুৎসিত হাতে আমার আয়নাও ধরেছিলি। তোর তো সাহস কম নয়।
আমি তো আপনাকে খোঁজার জন্যই আপনার কক্ষে ঢুকেছিলাম।
তোর এত সাহস, ভুল করে আবার আমার মুখে মুখে তর্ক করছিস? তোর কথা বলাই আমি বন্ধ করে দিব, তখন সারাদিন ম্যামা করবি। এই বলে সোনার পরী জাদু দিয়ে বনলতা পরীকে একটি ছাগলে পরিণত করে দেয়। এতক্ষণ এই সব ঘটনা এক প্রসিদ্ধ তান্ত্রিক দেখছিল। সে সব ঘটনা দেখে সেখানে আসে আর বলে,
এটা তুমি কি করলে পরী? তোমার এক বন্ধুকে তুমি অকারণে ছাগলে পরিণত করে দিলে। কাজটা তুমি একদম ঠিক করনি।
তুই আবার কে? ছি, কি বিশ্রী দেখতে! এমন বিশ্রী চেহারা নিয়ে তুই আমাকে জ্ঞান দিতে এসেছিস? যা এখান থেকে, তোর মুখ দেখলে আমার দিন খারাপ যাবে।
তোর রূপ গুণ নিয়ে এত অহংকার, তোর মন খুবই কুৎসিত। তুই এক প্রসিদ্ধ তান্ত্রিককে অপমান করেছিস। আমি তোকে অভিশাপ দিলাম, তোর অস্তিত্ব পরিরাজ্যের সবাই ভুলে যাবে, তোর ডানা পুড়ে ছাই হয়ে যাবে, আর তুই এক সাধারণ কালো হাঁসে পরিণত হবি। তোর জাদুতে ছাগলে পরিণত হওয়া পরী তার রূপ ফিরে পেয়ে তোকে ছাড়াই একাই পরিরাজ্যে ফিরে যাবে।
তান্ত্রিক এ কথা বলার সাথে সাথে সোনালী পরী এক কালো হাঁসে পরিণত হয়ে যায়, আর ছাগলরূপী পরী তার আসল রূপ ফিরে পেয়ে সেখান থেকে চলে যায়। যাচ্ছ কোথায়? দাঁড়াও, আমায় নিয়ে যাও। হে, আমার কি হয়ে গেল?
তান্ত্রিক বাবা, কোথায় যাচ্ছেন? দাঁড়ান, আমাকে আমার আসল রূপ ফিরিয়ে দিন। তান্ত্রিক হাঁসরূপী পরীর কোনো কথা না শুনে তার স্থানে চলে যায় আর আবারও সে ধ্যানে মগ্ন হয়ে যায়। হাঁস তার পায়ের কাছে এসে অনেক কাঁদে, কিন্তু তান্ত্রিক তার ধ্যানে অবিচল থাকে। এই তান্ত্রিকের পায়ের কাছে কেঁদে লাভ হবে না, উনি চোখ খুলবে না। আমি বুঝতে পেরেছি আমি কত বড় অন্যায় করেছি। আমার অহংকার আজ আমায় কোথায় নিয়ে এসেছে। আমাকে বাকি জীবনটা কালো হাঁস হয়ে থাকতে হবে, তাই বেঁচে থাকতে হলে আমাকে পক্ষীকুলে যেতে হবে। এই বলে কালো হাঁস হাঁটতে শুরু করে।
দেখ দেখ, কে করছে একটা কালো হাঁস। এই কালো হাঁস, তুই একদম এই পুকুরের ধারেও আসবি না, যা যা এখান থেকে।
সাদা হাঁসের এমন কথা শুনে পরিরূপী কালো হাঁস দুঃখ পেয়ে সেখান থেকে চলে যায়। এবার আমি বুঝতে পেরেছি অন্যকে কুৎসিত বলে অপমান করলে তার কতটা কষ্ট হয়। আমি তো অন্য পরী ও নানান প্রাণীকে কুৎসিত বলে অপমান করেছি। আজ আমি বুঝতে পেরেছি আমি অনেক বড় অন্যায় করেছি। কালো হাঁস এসব বলতে বলতে পক্ষী কুলে এসে পড়ে আর অনেক কষ্ট করে থাকার মতো এক ছোট্ট কুড়ে ঘর তৈরি করে। এবার এখন থেকে আমি এখানেই থাকবো আর অন্যদের সাহায্য সহযোগিতা করে বাকি জীবন পার করে দিব।
আহ, পাটা মনে হয় ভেঙেই গেল।
আরে বুড়িমা, তোমার একই হাল হলো। এই বয়সে কি আর এত কষ্ট করা যায়? দাঁড়াও, আমি তোমাকে সাহায্য করছি। এরপর কালো হাঁস মেনু বৃদ্ধার সব শুকনো কাঠখড়ি বৃদ্ধার বাড়িতে পৌঁছে দেয়, বৃদ্ধার সেবা যত্ন করে। কালো হাঁস অল্প কিছুদিনের মধ্যেই পুরো পক্ষীকুলের পাখিদের বন্ধু হয়ে যায়। সে সব সময় সব পাখিদের বিপদে সাহায্য করত। আরে টুনি বন্ধু, কি হয়েছে তোমার? তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন?
বনের অন্যান্য পাখিরা প্রায় সবাই জমি চাষ করে ফসল ফলাচ্ছে, আর আমি এখনো আমার জমিটুকু চাষ করতে পারলাম না। দিনমজুর নেয়ারও উপায় নেই, হাতে যে টাকাও নেই, লাঙলটাও ভেঙে গেছে, নতুন লাঙলও কিনতে পারছি না। কি করে যে সংসার চলবে জানি না।
এভাবে ভেঙে পড়ো না বন্ধু, আমি তোমাকে সাহায্য করব। আমার কাছে কিছু টাকা রয়েছে, আমি তোমাকে সেই টাকাটা দিচ্ছি। তুমি নতুন লাঙল নিয়ে এসো, তারপর আমরা দুজন কাঁধে কাঁধ মিলিয়ে জমি চাষ করব। এরপর কালো হাঁস টুনিকে টাকা এনে দেয় আর টুনি টাকা দিয়ে বাজার থেকে নতুন লাঙল কিনে আনে। তারপর হাঁস আর টুকি দুজনে মিলে জমি চাষ করে। কালো হাঁস পুরো জমিতে চাষ শেষে সার ও বীজ ছিটিয়ে দেয়। কিছুদিনের মধ্যেই টুনির জমিতে ফসল ফলে। এ দেখে টুনির মুখে হাসি ফোটে।
বন্ধু, আজ তোমার জন্যই আমার জমিতে এত ভালো ফসল ফলেছে। সত্যি তুমি অনেক ভালো। তুমি আমাদের বনে আশীর্বাদ হয়ে এসেছো, তাই তো তুমি সবার বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ো।
কালো হাঁস পুরো বনের সকলের বিপদে আপদে সাহায্য করত, কাউকে খাবার দিয়ে, আবার কাউকে টাকা দিয়ে, আবার কাউকে হাতে হাতে কাজ করে দিয়ে সে সবাইকে সাহায্য করত। কালো হাঁসের এমন পরিবর্তন দূর থেকে প্রসিদ্ধ সেই তান্ত্রিক উপলব্ধি করতে পারে।
হুম, আমাকে ওই কালো হাঁসের কাছে যেতে হবে।
রাত হতেই সেই তান্ত্রিক কালো হাঁসের ছোট্ট কুড়ে ঘরে আসে। এ কি তান্ত্রিক বাবা, আপনি?
হ্যাঁ আমি। তোর এমন পরিবর্তনে আমি অনেক খুশি হয়েছি। তোর সবাইকে সাহায্য করার প্রবণতা আমাকে মুগ্ধ করেছে। তাই আমি তোকে তিনটি প্রশ্ন করব। এই তিনটি প্রশ্নের উত্তরে তুই বলবি তুই কি চাস। তুই কেবল দুটি জিনিসই আমার কাছে চাইতে পারবি। এক নাম্বার প্রশ্ন, তুই কি আবার তোর বাহিরের সেই পুরনো সোনার সৌন্দর্য ফিরে চাস? দুই নাম্বার প্রশ্ন, তুই কি আবার তোর পুরনো পরিশক্তি ও পরিরাজ্য ফিরে পেতে চাস? তিন নাম্বার প্রশ্ন, তুই কি চাস বাহির থেকে নয় বরং ভেতর থেকে সোনার মতো খাঁটি হতে? কি চাস তুই বল আমায়।
এতদিনে আমি বুঝে গেছি বাহিরের রূপ গুণ সৌন্দর্য কোনোটাই আসল নয়, বরং ভেতরের সৌন্দর্যটাই আসল। তাই আমি বাহির থেকে নয়, বরং ভেতর থেকে সুন্দর হতে চাই তান্ত্রিক বাবা। তান্ত্রিক কালো হাঁসরূপী পরীর কথায় সন্তুষ্ট হয় আর তাকে আবারও তার সোনার পরীরূপ ফিরিয়ে দেয়।
তোর ভেতরটা এমনিতেই সোনার মতো খাঁটি হয়ে গেছে। অনুশোচনার আগুনে পুড়ে তুই সত্যি সোনা হয়ে গেছিস। তাই আমি তোর রূপ গুণ শক্তি সব ফিরিয়ে দিলাম। এবার তুই পরিরাজ্যে ফিরতে পারবি।
এরপর পরী বনের সকল পাখিকে সবটা খুলে বলে, তোমরা সবাই অনেক ভালো, তোমরা চিন্তা করো না, আমি মাঝে মাঝে তোমাদের সাহায্য করে যাব। ভালো থেকো তোমরা, বিদায়। এরপর পরী তার রাজ্যে ফিরে যায়। কিরে, তোর আসতে এত দেরি হলো কেন? কিছুক্ষণ আগে তো দাসীকে পাঠিয়েছিলাম তোকে ডাকতে, সে তো একাই এলো, আর এখন তুই এলি যে? অদ্ভুত তো, আমি কত মাস পার করেছি আর মা এমন ভাবে কথা বলছে যেন কিছুই হয়নি। এবার বুঝতে পেরেছি, মনে হয় পরিরাজ্যের সময় থেমে গিয়েছিল। সবাই যেহেতু সবটা জানেই না, তবে আর আমি কিছুই জানাবো না। এরপর সোনালি পরী কাউকে কিচ্ছু জানায় না।
তো বন্ধুরা, আমাদের বাহিরের রূপ নিয়ে অহংকার করা উচিত নয়, কেননা অহংকার পতনের মূল। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
নাগিন, আজকালের মধ্যেই তো আমাদের ডিম ফুটে ছানা বের হবে, আর ছানাকে এখানে রেখে আমরা খাবার খুঁজতে যেতেই পারবো না, কারণ এই দিক দিয়ে অনেক পাখি যাতায়াত করে, না জানি কখন আমাদের ছানাকে ধরে নিয়ে যায়।
তাহলে আমরা এখন কোথায় যাব না?
জঙ্গলের গভীরে গিয়ে গুহা খুঁজতে হবে। জঙ্গলের গভীরে তো ভয়েই কোনো পাখিরা যায় না, সেখানে থাকলে আমাদের ছানা নিরাপদে থাকতে পারবে।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা গুহার খোঁজে বেরিয়ে পড়ি।
কাকুলি, এই শুকনো গাছটা কাটলে অনেক কাঠ পাওয়া যাবে।
কালু, আজ খুব রোদ উঠেছে, জঙ্গলে আসতে আমার শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে। তুমি গাছটা কাটো আর আমি একটু ওই গুহার ভিতরে গিয়ে বিশ্রাম করি।
আচ্ছা ঠিক আছে কাকুলি, যাও।
ও মা, এই গুহার ভিতরে সোনার ডিম কোথা থেকে আসলো? কেউ হয়তো ডিমটা লুকিয়ে রেখে গেছে। তাড়াতাড়ি সোনার ডিমটা নিয়ে এখান থেকে কেটে পড়ি, নয়তো ডিমের মালিক চলে আসবে। কালু, হ্যাঁ কালু, এই দেখো আমি কি পেয়েছি।
এ কি, তুমি সোনার ডিম কোথায় পেলে?
ওই গুহার ভিতরে পেয়েছি। চলো এখান থেকে তাড়াতাড়ি চলে যাই, নয়তো ডিমের মালিকের হাতে ধরা পড়লে আর ডিম পাবো না।
হ্যাঁ কাকুলি চলো, এই ডিম বিক্রি করে তো অনেক টাকা পাবো, তাহলে কাঠ কেটে আর কি করব?
এসব বলে কালো কাকুলি ডিমটা নিয়ে সেখান থেকে বাড়ির দিকে আসতে থাকে। আর কিছু দূর আসতেই কাকুলি দাঁড়িয়ে পড়ে।
কাকুলি, এখানে আবার দাঁড়িয়ে পড়লে কেন?
আরে এভাবে সোনার ডিম নিয়ে গেলে তো পাখিরা দেখে ফেলবে, আর তখন ডিমের মালিকের কাছে এই খবরটা পৌঁছে যাবে। তাই বলি কি, ডিমের উপর কালো গোলাপ ফুল দিয়ে কালো রং করে নেই, তাহলে সবাই বুঝবে এই ডিম আমাদের।
হ্যাঁ কাকুলি, তুমি একদম ঠিক বলেছো। ওই তো ঝোপের মধ্যে কালো গোলাপ দেখা যাচ্ছে। তুমি এখানে থাকো, আমি এক্ষুনি কালো গোলাপ ফুল ছিঁড়ে নিয়ে আসছি।
এ কি নাগ, আমার ডিম কোথায় গেল? ডিমকে তো দেখতে পাচ্ছি না। এখন আমরা কি নিয়ে নতুন গুহায় যাব, কি নিয়ে যাব?
কেন যে ডিমটা গুহায় রেখে গেলাম, আমাদের ডিমটা সাথে নিয়ে যাওয়া উচিত ছিল। আমার মনে হয় কোনো শয়তান পাখি সোনার ডিম ভেবে আমাদের ডিমটা নিয়ে গেছে। চলো আমরা পাখিদের রাজ্যে আমাদের ডিম খুঁজতে যাই।
এরপর নাগ নাগিন ডিম খুঁজতে গুহা থেকে বের হওয়ার সাথেই হঠাৎ মুষলধারে বৃষ্টি পড়তে থাকে।
নাগিন, এখন তো বৃষ্টি শুরু হয়ে গেল, মনে হচ্ছে আজ আর এই বৃষ্টি থামবে না। তাই আমরা কাল ডিমের খোঁজে বের হব।
এই রে, বৃষ্টি আসার আর সময় পেল না। কাকুলি, আজ বুঝি ডিমটা বিক্রি করতে যেতে পারবো না।
আজ বিক্রি করতে না পারলেও কোনো সমস্যা নেই, ঘরে তো খাবার আছে। আজ রাতে ওই খাবার দিয়ে চলে যাবে, কাল সকালে ডিম বিক্রি করতে যেও কেমন?
এভাবেই কালু কাকুলি সোনার ডিমের খুশিতে গল্প করতে থাকে আর এভাবেই সেই রাত কেটে যায় এবং সকাল হতেই বৃষ্টি থেমে যায় আর নাগিনের ডিম থেকে একটি নাগিন ছানা বেরিয়ে আসে।
এ কি কাকুলি, এই ডিম তো নাগিনের ডিম ছিল। আমরা কি না পুরো ডিম সোনার ডিম ভেবে কত স্বপ্ন দেখলাম।
আমি জানতাম না যে এই ডিমে নাগিনের ছানা আছে। নাগিন তো ভালোই সোনার ডিমের মাধ্যমে ছানা ফোটায়। চলো আমরা এই ডিমের খোসাগুলো বিক্রি করে আসি। এই সোনার খোসা বিক্রি করলেও অনেক টাকা পাওয়া যাবে।
তুমি পড়ে আছো সোনার ডিমের খোসা নিয়ে, আর আমি তো ওই নাগিন ছানাকে নিয়ে চিন্তা করছি। একে যদি গুহায় রাখতে চাই তাহলে তো নাগিন আমাদের এক ছোবলে মেরে ফেলবে।
আরে চিন্তার কি আছে, এই ছানাকে টুনির বাড়িতে রেখে আসি। টুনি যখন ছানাকে রাখতে যাবে তখন টুনি বিপদে পড়বে।
এরপর কালু একটি ছানাকে নিয়ে টুনির বাড়ির সামনে চলে আসে।
কি ব্যাপার, টুনির বাড়িতে নাগিন ছানা কান্না করছে কেন? টুনিকে তাড়াতাড়ি খবরটা জানাতে হবে।
এরপর কবুতর টুনির কাছে চলে যায়। টুনি তখন তার জমিতে কাজ করছিল।
টুনি, এই টুনি, তোর বাড়িতে এক নাগিন ছানা কান্না করছে।
কি বলছো এসব? আমার বাড়িতে আবার নাগিন ছানা কোথা থেকে আসলো?
সেটা আমি জানি না, আমি যা দেখেছি তাই বললাম।
আচ্ছা ঠিক আছে কবুতর দাদা, আমি এক্ষুনি বাড়িতে যাচ্ছি। নাগিন ছানা, তুমি আমার বাড়িতে কি করে আসলে? তোমার মা বাবা কোথায়? আমি কিচ্ছু জানি না। তুমি কান্না করো না, আমি তোমার বাবা মাকে খুঁজে বের করে তোমাকে পৌঁছে দিয়ে আসবো।
দাদা, এই সোনাগুলো ওজন করে দেখো তো কত টাকা হবে।
এগুলো কোনো সোনাই না, এগুলো তো সাধারণ ডিমের খোসা, শুধু কালারটা সোনালি রঙের। পাগল কোথাকার, সোনা কখনো দেখেনি নাকি?
ইয়ে মানে দাদা, হ্যাঁ আমরা কখনো সোনা দেখিনি।
এভাবে কালু কাকুলি অপমান হয়ে বাড়ির দিকে আসতে থাকে, আর পথে নাগ ও নাগিনের সাথে দেখা হয়ে যায়। এই যে পাখি, তোমাদের বনে কি কোনো পাখির বাড়িতে সোনালী কালার ডিম বা নাগিনের ছানাকে দেখেছো? আমাদের একটা ডিম চুরি হয়ে গেছে, ওই ডিম থেকে ছানা বের হওয়ার সময়ও হয়েছিল।
আমরা দেখিনি, তবে যদি খুঁজে বের করে দেই তাহলে তুমি আমাদের কি উপহার দিবে শুনি?
এক কলস স্বর্ণ মুদ্রা উপহার দেব, তবুও আমাদের ছানাকে খুঁজে দাও।
আচ্ছা ঠিক আছে, তোমরা এখানেই থাকো, আমরা এক্ষুনি ডিমকে খুঁজতে যাচ্ছি।
এরপর কালু কাকুলি তাড়াতাড়ি সেখান থেকে টুনির বাড়িতে চলে আসে।
টুনি, টুনি, নাগিন ছানাকে বাইরে নিয়ে আয় তো, ওর মা বাবা ওকে নিতে এসেছে।
মানে নাগিন ছানা যে আমার বাড়িতে আছে তুমি জানলে কি করে?
আরে আমরাই তো নাগিনের ডিম নিয়ে এসেছিলাম।
তারপর কালু এক কলস স্বর্ণমুদ্রা পাওয়ার লোভে খুশিতে টুনিকে সব কথা খুলে বলে।
তোমরা কাজটা একদম ঠিক করোনি, নাগিনের ছানাকে তাদের কাছে থেকে আলাদা করে বড় অন্যায় কাজ করেছো। তাহলে এবার নাগিনের কাছে ছানাকে পৌঁছে দিয়ে এসো।
কালু, টুনিকে সাথে নাও, নাগিনকে বলবো টুনি ডিমটা চুরি করেছিল, তাহলে টুনিকে শাস্তি দিবে।
টুনি, তুইও আমাদের সাথে চল। এই নাও নাগিন, তোমাদের ছানা। এবার এক কলস স্বর্ণ মুদ্রা দাও।
মা, তুই ডিম থেকে বের হয়েছিস, তোকে পেয়ে যে আমরা অনেক খুশি হয়েছি। বল, কোন পাখি আমাদের ডিম চুরি করেছিল?
নাগিন, এদিকে এসো, আমি বলছি।
না না, ওই পাখির কথা একদম বিশ্বাস করো না মা, ওই পাখি যে আমাকে চুরি করেছিল মা। এই টুনি মাসি খুব ভালো।
তারপর নাগিন ছানা তার বাবা মাকে সব কথা খুলে বলে।
কালু, নাগিন ছানা তো খুব চালাক, টুনির সাথে গল্প করতে করতে সব শুনে নিয়েছে, আর ওর মা বাবাকেও বলে দিল। এখন তো ওরা আমাদের স্বর্ণমুদ্রা দিবে না।
তোরা ফিসফিস করে কি বলছিস শুনি? পালানোর চেষ্টা করছিস? চেষ্টা করে কোনো লাভ নেই, এক্ষুনি তোদের ডিম চুরির কঠিন শাস্তি দেব।
না না নাগ, আমাদের কোনো শাস্তি দিও না, এবারের মতো আমাদের ক্ষমা করে দাও, আর কখনো তোমাদের ডিম চুরি করব না।
হ্যাঁ নাগ নাগিন, কালু দাদাদের ক্ষমা করে দাও। তোমরা ছানা ফিরে পেয়েছো, এবার জঙ্গলে চলে যাও।
তোমার জন্য এদের ছেড়ে দিলাম, আর তোমাকে অনেক ধন্যবাদ আমার ছানার যত্ন করার জন্য। এই নাও সোনার কলস, এই স্বর্ণমুদ্রা পাওয়ার তুমি যোগ্য। এরপর নাগ নাগিন তাদের ছানাকে নিয়ে সেখান থেকে চলে যায়, আর কালু কাকুলি আফসোস করতে করতে সেখান থেকে চলে যায়।
দেখলে তো বন্ধুরা, অতি লোভের ফল কখনো ভালো হয় না। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.